আসসালামু আলাইকুম, যে যেখান থেকে দেখছেন সকলকে ধন্যবাদ। আমি আপনাদেরকে একটি ভিডিও দেখাবো, যে ভিডিও একটি বাচ্চা কিভাবে কান্নাকাটি করছে পড়ালেখা করবে না বলে।
তোমাকে আমি লিখতে বসাইছি, তুমি যে কান্না করতেছো, পড়ালেখা না করলে তোমারে শ্বশুর বাড়ি পাঠাই দিব। যাবা?
এখনই পাঠাই দাও।
এখনই শ্বশুর বাড়ি পাঠাই দিতাম? বিয়ে দিয়ে দিব কিন্তু।
বিয়ে এখনই দিয়ে দাও।
এখনই দিয়ে দিতাম। শ্বশুর বাড়ি যাবা গা? হ্যাঁ? শ্বশুর বাড়ি যাই কি করবা?
একলা বসে বসে থাকবো।
একলা বসে বসে থাকবা?
বইগুলো রাখি যাবো এখানে।
বইগুলো এখানে রাখি যাবা?
হ্যাঁ।
শ্বশুর বাড়ি গেলে তো কাজ করা লাগবে, পারবা?
পারবো না।
যে বইয়ের প্রতি কতটুকু বিতৃষ্ণা এবং বাংলাদেশের বাচ্চারা কতটা নির্যাতিত। যদি কেউ বাইরের দেশে না যায়, ইউরোপ বা উন্নত দেশে যদি না যায়, তাহলে সেটি বোঝা মুশকিল। বাংলাদেশ থেকে, বাংলাদেশে যেভাবে প্রতিযোগিতা, বাচ্চাদেরকে এক নাম্বার করা, বিভিন্ন প্রতিযোগিতা সৃষ্টি করা, পরীক্ষা এবং ছোটো বাচ্চাদের যে বই খাতা, বিশেষ করে কিন্ডারগার্টেনগুলোতে যেভাবে বই খাতা ব্যাগ ভরে ভরে নিয়ে যাওয়া এবং রাত্রে আইসা যে হোমওয়ার্ক করা, এগুলা খুবই অবস্থা খারাপ বাংলাদেশের বাচ্চাদের এবং এটা মেধার হ্রাস পাচ্ছে দিন দিন। এই জন্য আপনাদেরকে, আমরা তো বাংলাদেশে যখন আমরা ছোটোবেলা পড়ালেখা করেছি, আমরাও তো সেরকম খেলাধুলা করে পড়ালেখা করেছি। তাই বর্তমান সময়ে বিশেষ করে যেভাবে কিন্ডারগার্টেনগুলো চাপ দিচ্ছে এবং বইয়ে অনেক অনেক বই দিচ্ছে পড়ালেখার জন্য, আসলে কোনো মানে হয় না। আমরা ছোটোবেলা যা পড়েছি, কয়েক বছর পর তা মনে থাকে না। উচিত হচ্ছে বাচ্চাদেরকে কীভাবে গড়ে তোলা, তার কীভাবে তাকে ইন্সপায়ার করা, এগুলা ছোটো বাচ্চাদেরকে কাজ করে। ইউরোপের বিভিন্ন স্কুলগুলা দেখা যায়, তো বাচ্চাদেরকে কীভাবে গড়ে তোলা হয়, সে কীভাবে ভবিষ্যতে কাজ করবে এবং তাকে কীভাবে কনফিডেন্স তার তৈরি করা হয়, কীভাবে কনফিডেন্টলি বিভিন্ন জিনিস হ্যান্ডেল করতে পারে, এগুলো শেখানো হয় প্রাইমারি লেভেলে বা কিন্ডারগার্টেন লেভেলে। আর বাংলাদেশে কিন্ডারগার্টেন লেভেলে কী করা হয়, প্রচুর বই তাদের কাঁধে তুলে দেওয়া হয় এবং ঘরের মধ্যে তাদেরকে অত্যাচার করা হয় পড়ালেখার জন্য। স্কুলে এরকম পানিশমেন্ট দেওয়া হয়, ফ্যামিলির মধ্যে পানিশমেন্ট দেওয়া হয়। আপনারা এই ভিডিওটি দেখলে বুঝতে পারবেন বাচ্চারা কতটুকু নির্যাতিত, কতটুকু কষ্টে আছে। আর বাচ্চাদেরকে বিশেষ করে খেলার ছলে পড়ালেখানো দরকার, যাতে তাদের মেধার বিকাশ হয়। আর অত্যাচার করে পড়ানোর পর বাচ্চারা অনেকটা বিতৃষ্ণা হয়ে যায় এবং সেগুলি মানে তাদের অনেক ক্ষতি বয়ে আনে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।